নমস্কার, your Swastika চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল বুধবার, মহাশিবরাত্রি। তাই আমি, মাম্মাম আর তোমাদের দাদাভাই আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি আজ পুজো দিতে। ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ বার্ষিকী উদযাপন হিসেবেই শিবরাত্রি পালন করা হয়। সারা বিশ্ব জুড়ে হিন্দুদের মধ্যে এটি একটি প্রবল উচ্ছ্বাসিত উৎসব। তো এখান থেকে আমি একটা শাঁখা নিয়ে নিলাম, আর এই দোকান থেকে তোমাদের দাদাভাই এখন আর কি মিষ্টি নিচ্ছে। এরপর আমরা চলে যাব মন্দিরের কাছে। শিবরাত্রি মহাশিবরাত্রি নামেও পরিচিত। শিব এবং দেবী পার্বতীর মিলন উদযাপন করা হয়, যা হিন্দু ধর্মের একটি উল্লেখযোগ্য রাতকে চিহ্নিত করে, যেখানে শিব তার সৃষ্টি, প্রাক সংরক্ষণ ও ধ্বংসের মহাজাগতিক নৃত্য পরিবেশন করে, প্রায় তাণ্ডব নৃত্য দ্বারাই প্রতীক্ষিত হয়। শিবরাত্রি প্রাথমিকভাবে শিব এবং পার্বতীর বিবাহকে চিহ্নিত করে, যা পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের শক্তির মধ্যে ভারসাম্য প্রতিনিধিত্ব করে। তো কথা বলতে বলতে আমরাও মন্দিরে এসে পৌঁছেছি। চলুন এবারে তাহলে ভালো করে পুজোটা দিয়ে নিই। কিংবদন্তিগুলো বর্ণনা করে যে শিব এই রাতে ঐশ্বরিক নৃত্য তাণ্ডব পরিবেশন করেছেন, যা সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের চক্রকে নির্দেশ করে। আর মন্দিরের এই প্রান্তে দেখো প্রসাদের ব্যবস্থা রয়েছে, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাইও এখানে খিচুড়ি খেয়ে নিচ্ছে। আর আজ যেহেতু আমি অন্ন খাবো না, তাই আমি আর খাবো না। আর মাম্মামও ঘুমিয়ে গেছে, তো মাম্মামকে নিয়ে আমরা একটু অপেক্ষা করলাম। তো তোমাদের দাদাভাই তারপর প্রসাদ খেয়ে পরে এখন আমরা বাড়ি যাব। আমাদের মতো ভক্তরা বিশ্বাস করেন যে এই রাতে শিবের উপাসনা করলে প্রচুর আধ্যাত্মিক উপকার হয় এবং মুক্তি মোক্ষ হতে পারে। শিবরাত্রি উদযাপনের একটি উল্লেখযোগ্য অংশ উপবাস, শিব মন্দিরে প্রার্থনা আর ধ্যানে রাত কাটানো জড়িত। কিন্তু আমি সারা রাত জাগবো না, মাম্মামকে নিয়ে জাগা সম্ভবও নয়। তো আমিও ঘরে চলে এসেছি আর এখন আর কি খাবার বানাবো। তো এইদিকে দেখো সুজিটাকে ভেজে নিচ্ছি, আর ওইদিকে আটাও মেখে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেছে, তাই ওর মধ্যে দিয়ে দিলাম দুধটা। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর কি সেদ্ধ একটু হয়ে গেলেই হয়ে যাবে আর কি। তো ওপর থেকে একটু কিশমিশ দিয়ে দিলাম, যাতে আর কি খেতে ভাল লাগে।
সুজিটা তো আগেই বানিয়ে নিলাম আর আটাটাও মেখে রেখেছিলাম, তাই এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। চলুন তাহলে এবার আমিও খেয়ে নিই, আর মাম্মামকেও একটু খাইয়ে দেবো সুজি আর লুচি। রাতে সন্ধ্যা দেওয়ার পর আর কি বানানো হচ্ছে এখানে বোঁদে। তো হঠাৎ করে যেহেতু আর কি বানানো হচ্ছে, তাই ঘরে তো ফুড কালার এই সমস্ত কিছু ছিল না, তো শুধুমাত্র আর কি বেসন দিয়েই বানানো হচ্ছে। একেবারে অল্প করে বানানো হবে। তো এদিকে দেখো চিনির চাটনিটাও তৈরি হয়ে গেছে, আর ওর মধ্যে আর কি ওই বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এগুলো রসগুলো টেনে নিলেই রেডি হয়ে যাবে। তো আজকে শিবরাত্রির ব্লগটা এখান পর্যন্তই। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।